আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুক বন্ধুরা, আজকে আমি চলে আসছি আমাদের 1 নং কলোনি নূরানী মাদ্রাসায়। আজকের এই ভিডিওতে আমি আপনাদের কাছে কিছু চাইবো, আপনারা অবশ্যই দিবেন, আমার জন্য না, এই মাদ্রাসার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এই মাদ্রাসায় অনেকগুলো ছোট ছোট বাচ্চা নুরানী মাদ্রাসায় পড়ালেখা করতেছে। এনাদের বসার কোনো ব্যবস্থা নেই, এদের ফ্লোরে বসে আছে এরা, ছোট ছোট আদরের অনেকের সোনামণিগুলা। এদের জন্য যদি টেবিলের ব্যবস্থা করা হয় খুব ভালো হবে আমার মতে। দেখতে পাচ্ছেন উপরে সিলিং নাই, এই গরমে সিলিং নাই, এই যে টিনের ঘরে কোনো সিলিং নাই, ফ্যানগুলো দুর্বল হয়ে গেছে, অনেক পুরাতন ফ্যানগুলো দেখতে পাচ্ছেন, অনেক পুরাতন ফ্যানগুলো। 20টা ফ্যান লাগতেছে, চারটা রুমে মোটামুটি অনেক বড় রুম, 20টা ফ্যান লাগতেছে, সিলিং লাগতেছে এবং টেবিল লাগতেছে। তো আমার যারা প্রবাসী ভাই আছেন এবং আমার যারা ফেসবুক বন্ধু আছেন, আমি তাদেরকে বলবো যে আপনাদের সামর্থ্য অনুযায়ী আপনারা যদি হেল্প করেন, আমার মতে এক সপ্তাহের মধ্যে আমরা এই কাজগুলো সম্পূর্ণ করতে পারি। আমাদের সমাজের লোকও হেল্প করতেছে, তারা যেটা হেল্প করতেছে ওটা দিয়ে হচ্ছে না। আমি আপনাদের কাছে চাচ্ছি, আকুল আবেদন করছি, আপনারা যদি একটু হেল্প করেন এই সিলিংয়ের জন্য, ফ্যানের জন্য এবং টেবিলের জন্য, তাহলে ভালো হয়। এই মাদ্রাসায় আরও ছাত্রছাত্রী আসবে এবং যারা আছে তারাও, তাদেরও কষ্ট হবে না। আসুন আমরা দু একজন বাচ্চার সাথে কথা বলি। বাবা, তোমার কি কষ্ট হয়? গরম লাগে? গরম লাগে? জোরে বলো, গরম লাগে? গরম লাগে? হ্যাঁ। কি গরম লাগতেছে? গরম লাগতেছে। ফ্যান হলে ভালো হয় না? সিলিং হলে ভালো হয়? আচ্ছা, ইনশাল্লাহ হবে। এই যে তোমার আঙ্কেল কাছে চাও, বলো, "আঙ্কেল, আপনারা সিলিং করে দেন, ফ্যান দেন", ঠিক আছে, বলো।
আঙ্কেল, আপনারা
আমাদের জন্য সিলিংটা করে দেন।
আমাদের জন্য সিলিংটা করে দেন।
হ্যাঁ, এবং আমাদেরকে ফ্যান গিফট করেন।
আমাদেরকে ফ্যান
গিফট করেন। হ্যাঁ, গরম লাগে তোমাদের? গরম লাগে? সিলিং হলে ভালো হয়। তো বলো, সবাইকে বলো যে আঙ্কেলরা, আপনারা আমাদেরকে এই যে ফ্যান গিফট করেন এবং সিলিং করে দেন আমাদের মাদ্রাসার, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন বাচ্চাদেরও অনেক গরম লাগতেছে। তো যদি আমার ফেসবুক বন্ধু যারা আছেন সবাই দান করেন, আমি জানি, আমি নিজেও দান করি আমার সামর্থ্য অনুযায়ী। তাদেরকে বলবো যে এই ভিডিও ডিসক্রিপশন আছে আমার নগদ, রকেট, বিকাশ নাম্বার দিয়ে দিব। আপনারা বিশ্বের যে কোনো প্রান্ত থেকে চাইলে আমার অ্যাকাউন্টে টাকাটা পাঠাতে পারেন। এবং যারা যারা দান করবেন, আমি পরবর্তী ভিডিওতে তাদের নামও আমি জানিয়ে দিব যে কে কে দান করলো, কত টাকা দান করলো এই সিলিং ফ্যান এবং টেবিলের জন্য। ধন্যবাদ। আশা করি আর ভিডিওটা অবশ্যই আপনারা একবার হলেও শেয়ার করবেন। আপনি দান করতে না পারেন, অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আপনি যত শেয়ার করবেন, আমি মনে করি তত অনুদান বেশি আসবে আমাদের জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।